না করলে তবে বুঝতে পারবেন না আপনি।
সিম্পলের মধ্যে আছে গর্জিয়াস, কাজ না।
সিম্পলই তো কাজ বাজ ছাড়া রাখলে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এসএফ ফ্যাশন থেকে উমি ইসলাম আপনাদের সামনে আবার। আমি আজকে পাকিস্তানি কাপড়ের প্রিন্টের প্লাজো নিয়ে এসেছি আপনাদের সামনে। অবশ্যই আমি কালারগুলো দেখাই দেবো, তারপর হচ্ছে কোয়ালিটিটা আমি বোঝা দেবো। খুব সুন্দর সফটের মধ্যে। ফার্স্ট একটু কালারগুলো দেখেন, তারপর আমি এক এক করে সবটা খুলে দেবো। প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর আপু, অনেক অস্থির একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টগুলো সুন্দর।
কাজ কম আছে। বাইরে
সামনের সাইডটা দাও।
এই যে দেখেন, আমি আগে নিচের সাইডটা দেখাই। ঘেরটা দেখছেন বোন, খুবই সুন্দর, খুব সুন্দর একটা ঘের। তারপর হচ্ছে প্রিন্টটা তো অনেক সুন্দর, বলাই নেই। তারপর হচ্ছে দেখেন কোয়ালিটিটাও খুব ভালো।
এমনি ধরো, এমনি দূরে দাও, দূরে দাও,
তারপর হচ্ছে এই যে দেখেন নিচে পট্টিটা দেখছেন, কোয়ালিটি, শিলি কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক। দেখেন
ঘুরাও সামনে, উল্টাও এটা।
এই যে হচ্ছে সামনের সাইড,
নিচে কলি দেওয়া সেটা
এটা হচ্ছে পেছনের সাইড, খুবই সুন্দর।
আর একটু নিচে নিচে নিচে,
এটার কোমরের কিন্তু এলাস্টিকটা খুব সুন্দর। অনেক কাপড় আছেন আপনারা পরলে দাগ হয়ে যায় কোমরে, বাট এটা কিন্তু অনেক সফটের মধ্যে, খুব সফট। আর স্টিচের মধ্যে দেখছেন, এই যে নিচে পট্টি দেওয়া আছে। আপুদের, অনেক আপুদের প্লাজো পরতে খুব সমস্যা হয়, এটার কিন্তু নিচে পট্টি দেওয়া আছে, খুব সুন্দর। আমি আবার দেখা দিচ্ছি, দেখেন একটু ভালোভাবে একটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
কলি কলি
দেখছেন প্রিন্টটা তো অনেক সুন্দর। তারপর হচ্ছে এই যে আরেকটা প্রিন্ট,
নিচে কলি দেওয়া আছে, কলি।
এই যে আমি আগেরটা আপু দেখাই দিছি, দেখেন নিচেও কিন্তু পট্টি দেওয়া আছে, খুবই সুন্দর। আর এটা কিন্তু স্টিচ, দেখছেন? দেখেন নিচে ঘেয়ারটা দেখেন। তারপর হচ্ছে এই যে শিলি কোয়ালিটিগুলো দেখেন, খুবই সুন্দর বোন, খুব সুন্দর। কাপড়টাও কিন্তু পরে খুব আরাম। এই যে দেখেন, দেখছেন, এই যে এলাস্টিক, এটা হচ্ছে পেছন সাইড, খুবই সুন্দর আপু, খুব সুন্দরের মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর।
প্লাস্টিক।
তারপর হচ্ছে এই যে আরেকটা প্রিন্ট, অনেক সুন্দর লাগে। আপুরা ইউজ যখন করবেন তখন বুঝতে পারবেন, আসলে এভাবে বুঝবেন না। তো ওই যে দেখেন,
এমনি ধরো, এমনি এমনি এমনি, খালি এমনি ধরো, এমনি ধরো,
এই যে কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর। ঘেয়ারটাও কিন্তু, ঘেয়ারও অনেক আপু,
এমনি ধরো,
দেখেন ভালোভাবে দেখেন বুঝতে পারবেন।
নিচে নামাইতে হবে।
এটা সামনের সাইড, এটা পেছনের সাইড। তারপর হচ্ছে একটা কালার,
জরি সুতার প্রিন্ট করা এটা বলে।
জরি সুতার প্রিন্ট, জরি সুতার প্রিন্ট।
প্রত্যেকটাতে কিন্তু জরি সুতার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। অনেক ড্রেসের সাথে, টপসের সাথে আপুরা ম্যাচ করে পরতে পারবেন, এমনকি আপুদের টি শার্টের সাথেও পরতে পারবেন। যে আপুরা টি শার্ট পরেন বাসায়, ওই আপুদের জন্য পারফেক্ট আছে। কালারগুলো কিন্তু অনেক সুন্দর আপু। এটার কালার যদি আপনাদের অবশ্যই যদি অন্য কোনো কালার পছন্দ থাকে অবশ্যই আমাদের বলবেন। আর আমাদের পেজের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের নক করবেন। আর এগুলার প্রাইস খুবই কম আপু, খুবই সীমিত, 650 টাকা, মাত্র 650 টাকা বাহিরের কাপড়ের।
অবাক। যে আপুরা ইউজ করুন ওই আপুরা বুঝতে পারবেন আসলে কাপড়টা কি, যখন পরবেন তখন বুঝতে পারবেন। আশা করবো অবশ্যই আমাকে নক করবেন। এটার প্রাইস কিন্তু মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এত সুন্দর পাকিস্তানি কাপড়ের প্রিন্টের প্লাজো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, খুবই দারুণ কাপড়গুলো। তো আশা করবো অবশ্যই আপু আমাদের পেজে আপনারা নক করবেন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না, যাদের প্রয়োজন হবে শুধুমাত্র তারাই নক করবেন। তো আশা করবো সবাই ইনশাল্লাহ আমাদের এখান থেকে নেবেন। আর যখন আপুরা এটা আমরা অগ্রিম কোনো টাকা নিই না, যখন আপনার প্রোডাক্টস আপনার হাতে পাবেন তখন আমাদের টাকা দেবেন। তো টাটা, আসসালামু আলাইকুম।
বহুত কম আছে।